আসসালামু আলাইকুম মাছ চাষিরা, আশা করি ভালো আছেন। ভিডিওতে এখন যে ছোটো ছোটো মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভেটকি বা কোরাল বা পাতারি মাছের ছোট দানা বা ধানি বা চিড়ে বা লাউ বিচি বলা হয় মাছটাকে। তো আমরা এই মাছগুলো জেলে মারাফত সংগ্রহ করি নদী থেকে, এটা লবণ পানির মাছ। তো এই ছোট ছোট মাছগুলো আমরা সংগ্রহ করে আমাদের যে মিষ্টি পানি আছে, অর্থাৎ বাংলাদেশের কিন্তু ম্যাক্সিমাম মিষ্টি পানি, তো এই মিষ্টি পানিতে আমরা এই ছোটো ছোটো মাছগুলো গুনে বা সংগ্রহ করি বা কিনে আমরা মিষ্টি পানিতে নার্সিং করি। <clears throat> করার পরে এখানে এটা রাখার পরে এটা কিন্তু বেশ কিছু মাছ মারা যায়, অর্থাৎ লবণ পানি থেকে মিষ্টি পানিতে আসার কারণে বেশ কিছু মাছ মারা যায়। যারা দুর্বল বা যারা আসলে টিকে থাকতে পারে তারা এই লড়াই হেরে যায়, এবং শেষ পর্যন্ত যে মাছগুলো টিকে থাকে এটা কিন্তু খুব শক্তিশালী, প্রাকৃতিক পরিবেশ বিরূপ বা বিপর্যয় হলে এটা টিকে থাকে। এবং এই মিষ্টি পানির মাছগুলো বিদ্যুৎ মৎস্য নার্সারি সযত্নে লালন পালন করে কিন্তু আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসে। এটাই কিন্তু আমাদের ক্রেডিট। বাংলাদেশের ম্যাক্সিমাম যারা ভেটকি মাছের পোনা বিক্রি করে, ম্যাক্সিমাম আমি বলবো 90% সাপ্লায়ার কেনে আর বিক্রি করে, এবং ম্যাক্সিমামই লোনা পানির মাছ। বিদ্যুৎ মৎস্য নার্সারি এই জায়গাটা সবার থেকে ব্যতিক্রম, তারা নিজেরা মিষ্টি পানিতে পোনা নার্সিং করে সেখান থেকে বাছাই করে আপনাকে আপনার চাহিদা মোতাবেক পোনা পৌঁছে দিয়ে থাকে। তো বলতে চাই একটা কথা, বিদ্যুৎ মৎস্য নার্সারি মাছের কোয়ালিটি বিন্দুমাত্র কম্প্রোমাইজ করবে না। দামের ক্ষেত্রে 2 টাকা কম বেশি সেটা আলাদা, কিন্তু মানের দিক থেকে আমরা সেরা, নিঃসন্দেহে আপনার মানতে হবে। তো ভেটকি মাছের সম্পর্কে বলতে হয়, এই যে আপনার পোনাটা, এই যে মাছ এটা আজকে বয়স, ওই ধানি থেকে বয়স হচ্ছে আপনার 25 থেকে 28 দিন বয়স, যার সাইজ বর্তমান 2 থেকে 3 ইঞ্চি। এবং এই পোনাগুলো আমরা পুকুরে জাস্ট কালচারের জন্য আমরা শিফটেড করছি আর কি, বা খামারি অর্ডার জন্য সাপ্লাই করছি। তো আপনাকে বলতে চাই, আপনারা পুকুরে যখন চাষ করছেন সবসময় ভালো হবে 3 থেকে 4 ইঞ্চি সাইজের মাছ কালচারে দেওয়া, এবং প্রতি শতাংশের জন্য 30 থেকে 40 পিস একক চাষের জন্য এবং মিশ্র চাষের জন্য আপনারা 15 থেকে 20 পিস দিতে পারবেন ভেটকি বা কোরাল মাছ। যদি আপনি মনে করেন না আমি ভেটকি মাছের অন্য রাক্ষুসে মাছ চিতল দিতে চাই, দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে ভেটকি 20 পিস, চিতল 35 পিস, 15 পিস, এভারেজ 35 পিস। এবং খাদ্য হিসেবে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সাদা অর্থাৎ রুই মাছ বা মৃগেল মাছ বা বাটা মাছ বা সিলভার মাছের রেণু ধান স্টক করতে হবে। এবং একটা কানপোনা মাছ আছে যেটা আসলে অটো ব্রিড করে, সেই পোনাটা আপনি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এবং এই মাছ চাষ করতে হলে আপনাকে পর্যাপ্ত জাস্ট এই মাছ চাষ করে যে যার অভিজ্ঞ আছে, যার জ্ঞান আছে, তার কাছ থেকে আপনার তথ্য পরামর্শ নিতে হবে। আর এই মাছ চাষ সম্পর্কে আমাদের আছে প্রায় 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা। এবং আমরা এই মাছটা আপনারা সাপ্লাই করে আপনার এই মাছটা চাষ করে বাজারে বিক্রি করা পর্যন্ত সকল ধরনের তথ্য পরামর্শ দিয়ে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো একটু বলছি চিতল মাছ সম্পর্কে। চিতল মাছটা কিন্তু বেশ লাভজনক মাছ, এবং আপনারা এটা প্রতি শতাংশে একক চাষে 30, 35 পিস, 40 পিস দিতে পারেন। মিশ্র চাষে আপনারা 10টা 5টা দিতে পারেন। এবং এটা এক বছর চাষ করে 2 থেকে 3 কেজি হয়, এবং 1 কেজি মাছের দাম সর্বনিম্ন 400 থেকে 500 টাকা প্রতি কেজি পাইকারি বিক্রি হয়, এবং বাংলাদেশে ব্যাপক চাহিদা আছে। এবং চিতল মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে ফিমেল চিতল দিতে হবে। আর ফিমেল চিতল কোথায় পাবেন? বিদ্যুৎ মৎস্য নার্সারি, কারণ তারা নিজেরা পুনঃ উৎপাদন।